আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু গাউন নিয়ে। এত সুন্দর সুন্দর গাউন আজকে দেখাবো। এগুলো হচ্ছে সব ফ্লোরাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। সো এটা কিন্তু একটাই ডিজাইন, বাট কালার আছে অনেকগুলো। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট এবং ওয়াও, কাপড়টা এত সফট, এটা নিচে এরকম একটা সুন্দর র্যাফেল করা আছে।
খুবই সুন্দর এবং খুবই,
আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকার কারণে এটা কিন্তু 30-32 বডির উপরেও পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় 36 থেকে 44।
44, 44 প্লাস।
হাতাটা স্মোক করা।
হ্যাঁ, পারফেক্ট 52 থেকে 53 হয়, 52 53 হয়।
হ্যাঁ, আর লম্বাটা কত আছে এটা? আচ্ছা, পারফেক্ট 52 থেকে 53 লম্বা হয়। এটা সেম থাকছে।
জি, সামনে পিছনে সেম থাকবে, লং
কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে ব্রাউন আর রেড কালার ফ্লাওয়ার প্রিন্ট। এই সেমটা আবার এখানে আছে ব্ল্যাক এর মধ্যে আপনার মাস্টার্ড আর হচ্ছে ব্রাউন কালারের ফ্লাওয়ার প্রিন্ট।
সেম আরেকটা আছে।
দামটা পড়ছে মাত্র 750।
জি জি, মাত্র 750 টাকা, 750 টাকা।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ব্ল্যাকটা। এটা তো অনেক সুন্দর, ঠিক আছে, সবসময়ের মতোই সুন্দর একটা কালার। প্রাইসটা একই থাকছে না, 750।
জি, 750 টাকা মাত্র,
নেক্সট কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এটা অ্যাশ কালারের মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 750।
মাত্র 750 টাকা, 50 টাকা।
এর কাপড়গুলো এত সফট, হাতে না ধরলে বুঝতে পারবেন না। প্রাইস 750 টাকা।
750 টাকা মাত্র।
এটা একটা সুন্দর কালার আছে, এই যে এটা অলিভ কালার, সেম প্রাইস মাত্র 750 টাকা।
জি, 750 টাকা, 50 টাকা। হ্যাঁ,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, জামা নিচে এরকম র্যাফেল করা, দামটা একই থাকছে 750।
জি, 750 টাকা। হ্যাঁ, ছোট প্রিন্টের মধ্যে।
দেন এটা আছে ব্লুর মধ্যে ছোট ছোট প্রিন্ট করা, ওকে, প্রাইস সেম 750।
জি, 750 টাকা।
ওকে, দেন এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর করে প্রিন্ট করা, দামটা কি 750।
হ্যাঁ, জি, 750 টাকা মাত্র।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, 750।
50 টাকা মাত্র।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, খুব সুন্দর একটা ছোট ছোট প্রিন্ট করা আছে, দামটা একই থাকছে না, 750 টাকা।
জি, 750 টাকা মাত্র।
দেন এটা খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালার, ঠিক আছে, অ্যাশ কালারের মধ্যে অনেক সোভার একটা প্রিন্ট, দামটা একই থাকবে 750।
জি, 750 টাকা মাত্র।
এইটা আরেকটা চমৎকার প্রিন্ট আছে ব্ল্যাক এর মধ্যে, প্রিন্টটা জাস্ট একটু চেঞ্জ হবে, দামটা সেম 750।
জি, 750 টাকা। হ্যাঁ, ছোট প্রিন্টের মধ্যে।
আচ্ছা, দেন এটা একটা চমৎকার কালার, ছোট ছোট প্রিন্টের মধ্যে 750।
হ্যাঁ, জি, হোয়াইট কালার।
নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট আছে হোয়াইটের মধ্যে, সেম দাম না, 750।
জি, 750 টাকা। হ্যাঁ
এটা ব্ল্যাক এর মধ্যে আরেকটা প্রিন্ট, দামটা কি মাত্র 750।
হ্যাঁ, জি, 750 টাকা।
আচ্ছা, এটা আছে ক্রিম বেজ একটা হচ্ছে কালার, নুট প্রিন্টের মধ্যে খুব সুন্দর ছোট ছোট প্রিন্ট করা, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার করা, দামটা তো একই 750।
একবারে জুরি পেজ, ছোট পেজ। জি, 750 টাকা মাত্র। লাস্ট ওয়ান,
এটা হোয়াইটের মধ্যে অনেক বেশি সুন্দর, ভিতরে ইনার করা আছে, দামটা কি 750 টাকা।
50 টাকা মাত্র।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ফ্যাশন মেলা বিডি সব 80 ইস্টার্ন কার্ড 6 তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।